ফিরে এলাম পরবর্তী পর্ব নিয়ে। সত্যজিৎ রায়ের প্রোফেসর শঙ্কু ও তার আশ্চর্য পুতুলের আজ চতুর্থ পর্ব নিয়ে। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে প্রোফেসর শঙ্কু ও আশ্চর্য পুতুল। তিনটে বাজল, রাত না দিন তা বোঝার উপায় নেই। আধো আধো ঘুমের আমেজ অনুভব করলাম। পা দুটোকে সামনে ছড়িয়ে দিয়ে গাটাকে এলিয়ে নিলাম। নিজের অবস্থার কথা ভাবতে হাসি পেল। আমি Trilokeshwar Shonku, Swedish Academy of Science কর্তৃক সম্মানিত বিশ্ববিখ্যাত বাঙালি বৈজ্ঞানিক। সে নাকি আজ একজন নরোচীয় পাগলের হাতে পুতুল অবস্থায় বন্দী। গিরিডির কথা মনে পড়ছে। উশ্রী নদী, খান্ডলি পাহাড়, আমার বাড়ি, আমার বেড়াল নিউটন, চাকর প্রহ্লাদ, আমার ল্যাবরেটরি, আমার বাগানের উত্তর দিকে এই গোলঞ্চ গাছ, আমার কত অসমাপ্ত কাজ, কত গবেষণা, কত। ওটা কিসের শব্দ? একটা দীর্ঘশ্বাস বুকের ভেতর থেকে উঠে আসতে গিয়ে থেমে গেল। আমি পা দুটোকে টেনে নিয়ে সোজা হয়ে বসলাম। আমি উঠে দাঁড়ালাম। আমার পাশের খাঁচ থেকে শব্দটা আসছে, অ্যাকরয়েডের খাঁচা। এ কি? এ যে মর্স কোড, টেলিগ্রাফের টরে টক্কর ভাষা। আর এ ভাষা আমিও জানি। আমিও কাঁচের গায়ে হাত ঠুকে জানালাম, আবার বলো। আবার সেই শব্দ হলো। আমি মনে মনে তার মানে করতে লাগলাম। অ্যাকরয়েড বলল, আমারও কার্বোথিনের পোশাক, আমি পুতুল সেজে আছি। তুমি যেদিন এলে দেখে আনন্দ হলো, ভয় হলো, প্রকাশ করিনি। আমিও শব্দ করলাম। দ্বিতীয় দিন যখন একা ছিলাম তখন কি একা এসেছিলে? দেখিনি, বোধহয় ঘুমিয়েছিলাম। দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমানোর অভ্যাস করেছি। সেদিন রাত্রে আর থাকতে পারলাম না, চেঁচাতে বাধ্য হলাম। তা কদিন আছো এখানে? আমি দু বছর, আমার মৃত্যুর সময় থেকেই। অনেকে দেখেছি দু বছরের অনেক বেশি। অনেক ভেবেছি, এবার বোধহয় পালাবার সুযোগ এসেছে। মানুষ হয়ে না পুতুল হয়ে? মানুষ হয়ে। ওষুধ আছে, কাল রাত্রে খাবার সময় প্রস্তুত থেকো। আজ ক্লান্ত, হাত অবশ, ঘুমোবো। Good night. আমি ধীরে ধীরে কাছে টৌকা মেরে গুড নাইট জানিয়ে দিলাম। অ্যাকরয়েড বেঁচে আছে আমারই মতো। কার্বোথিনের ফর্মুলা আমি ওকে দিয়েছিলাম, কিন্তু পালানোর কি উপায় ও আবিষ্কার করেছে জানি না। আবার মানুষ হয়ে গিরিডিতে ফিরতে পারবো অক্ষত দেহে জানি না। কপালে কি আছে কিছুই জানি না।
এত শত ভাবতে ভাবতে আমারও কখন ঘুম এসে গিয়েছিল। ঘুম ভাঙার পরেও বাকি সময়টা অন্ধকারের কাছে ঠেস দিয়ে বসে কাটিয়েছি। কুকু ক্লকটা অনেকবার বেজেছে। প্রথমে সময়ের খেয়াল রেখেছিলাম, তারপর আর রাখিনি। অবশেষে এক সময় রাত বারোটা যে বাজল সেটা গুপ্তর দরজা খোলার শব্দ থেকেই বুঝলাম। শব্দ পাওয়ার সঙ্গে সঙ্গেই আমি সোজা হয়ে পুতুলের ভঙ্গি নিয়ে দাঁড়ালাম। লিন্ডকুইস্ট ঘোরানো সিঁড়ি দিয়ে নেমে এলো। একটা গুনগুন শব্দ শুনে বুঝলাম সে গান গাইছে। তারপর খুট শব্দ করে ঘরের বাতি জ্বলে উঠল। আমি মাথা না ঘুরিয়ে আর চোখে যতদূর দেখলাম তাই দেখার চেষ্টা করলাম। লিন্ডকুইস্ট কিন্তু আমার টেবিলের দিকে এলো না। সে ঘরের পেছনের দিকে আর একটা দরজা খুলে পাশের ঘরে চলে গেল এবং সেখানেও একটা বাতি জ্বলে উঠল। আমি আবার আরেকটা সাহস করে অ্যাকরয়েডের দিকে চাইলাম। অ্যাকরয়েড আমায় দেখে একটু হাসলো, তারপর ডান পকেটে ঢোকানো হাতটা আস্তে আস্তে বার করলো, তারপর হাতটা আমার দিকে তুলে ধরলো। দেখি তার হাতে একটা ছোট্ট আধ ইঞ্চি লম্বা ইঞ্জেকশন দেওয়ার সিরিঞ্জ। অ্যাকরয়েডের এর পরের কাজ আরো বিস্ময়কর। সে সিরিঞ্জটা পকেটে পুরে আর খাঁচার দরজার দিকে এগিয়ে গিয়ে চাবির গর্তের মধ্যে হাত ঢুকিয়ে একটু নাড়াচাড়া করতে দরজাটা খুলে গেল। অ্যাকরয়েড দরজা খুলে বেরিয়ে এলো। আমার তো দম বন্ধ হবার জোগাড়। লিন্ডকুইস্ট যদি ফিরে আসে? অ্যাকরয়েড যেন সে বিষয়ে কোনো চিন্তা না করেই টেবিলের পাশ দিয়ে হেঁটে খাঁচার পেছন দিকটাই এসে এদিকে সেদিকে দেখে টেবিল থেকে শূন্যে ঝাঁপিয়ে পড়ল। লোকটা আত্মহত্যা করছে নাকি? না, তা নয়। একটা ইলেকট্রিকের তার টেবিলের পেছন দিয়ে গিয়ে মাটিতে ঠেকেছে। অ্যাকরয়েড টেবিলের থেকে অব্যর্থ লক্ষ্য করেই ঝাঁপটা দিয়েছে এবং তারটা ধরে সে মেঝের দিকে নামছে। অ্যাকরয়েড যে বেশ সুস্থ সবল মানুষ ছিল সেটা আমি জানতাম, কিন্তু এই দুরূহ জিমন্যাস্টিকের কাজটাও যে তার আয়ত্তে থাকতে পারে সেটা আমার জানা ছিল না। তার বেয়ে মাটিতে নেমে অ্যাকরয়েড খোলা দরজাটা দিয়ে একবার উঁকি মেরে অন্য ঘরটায় চলে গেল। ঘরটা থেকে যে একটা অদ্ভুত আওয়াজ আসছে সেটা আমি এতক্ষণ খেয়াল করিনি, এবার শুনতে পেলাম। এটা তো মানুষের গলার শব্দ নয়, তবে এটা কি? আমার পক্ষে এ শব্দ চেনা অসম্ভব। শব্দটা বন্ধ হবার পর লিন্ডকুইস্টের পায়ের আওয়াজ পেলাম। সে বাতি নিভিয়ে আমাদের ঘরটায় ফিরে এলো। দরজাটার সামনেই এক নম্বর খাঁচা। লিন্ডকুইস্ট চাবি বার করে খাঁচার দরজাটা খুলে ইতালীয় গায়ক বাস্তিস্তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ল।
আমি কাঠের মতো দাঁড়িয়ে আর চোখে একবার লিন্ডকুইস্টের দিকে, একবার পাশের ঘরের দরজাটার দিকে চাইতে লাগলাম। যথারীতি বাস্তিস্তার চিৎকার হলো। এমন সময় হঠাৎ পাশের ঘরের দরজাটা খুলে গেল এবং সঙ্গে সঙ্গে তার ছ ফুট লম্বা দেহ নিয়ে ঝড়ের মতো প্রবেশ করে আমার বন্ধু অ্যাকরয়েড লম্ফ দিয়ে এগিয়ে এসে লিন্ডকুইস্টের ওপর ঝাঁপিয়ে পড়ল। আমি খাঁচার মধ্যে বন্দী, তার উপর দৈর্ঘ্যে মাত্র ছ ইঞ্চি। অ্যাকরয়েডকে যে সাহায্য করব তার কোনো উপায়ও নেই। কিন্তু কয়েক মুহূর্তের মধ্যেই বুঝলাম যে অ্যাকরয়েডের সাহায্যের কোনো প্রয়োজনই নেই। লিন্ডকুইস্টের সাধের এক নম্বরের পুতুল হাতে থাকাতে প্রথমত সেইটিকে পাশে সরিয়ে রাখতে রাখতেই অ্যাকরয়েড তাকে জাপটে ধরে ফেলল। লিন্ডকুইস্ট কিছু করতে পারার আগেই অ্যাকরয়েড একটা সিরিঞ্জ নিয়ে নরউইজিয়ের বাঁ হাতের কোটের আস্তিনের ওপর দিয়েছে প্রচণ্ড খোঁচা। তারপর তারপরের দৃশ্য আরো ভয়ানক, আরো অবিস্মরণীয়। কয়েক মুহূর্ত আগেই অ্যাকরয়েডকে দেখেছিলাম তারই সমান একটি জোয়ান লোককে জাপটে ধরতে, আর এখন দেখলাম অ্যাকরয়েডের বাঁ হাতের মুঠোয় লিন্ডকুইস্টের ছ ইঞ্চি লম্বা একটি পুতুলের সংস্করণ। অ্যাকরয়েড অবজ্ঞা ভরে পুতুলটিকে টেবিলের ওপর ফেলে দিয়ে তার গায়ের বৈদ্যুতিক তারটা ঠেকিয়ে সেটাকে অসাড় করে দিল। তারপর আমার খাঁচার দিকে এসে কাচের ঢাকনা তুলে ফেলে তার পকেট থেকে সেই ছোট্ট আধ ইঞ্চি সিরিঞ্জটা বার করে আমায় দিয়ে বলল, এত ছোট জিনিসটা তুমি ভালো করে হ্যান্ডেল করতে পারবে, এটা নিয়ে ফেলো। আমি আর দ্বিরুক্তি না করে ইঞ্জেকশনটা নিয়ে নিচের আয়তনে ফিরে এলাম। কিন্তু এই ওষুধ অ্যাকরয়েড পেল কি করে প্রশ্ন করতে অ্যাকরয়েড আমার কাঁধে হাত দিয়ে আমাকে পাশের ঘরে নিয়ে গেল। সুইচ টিপতেই ঘরে আলো জ্বলে উঠল। ঘরের মাঝখানে প্রায় ছাদ অবধি উঁচু একটা বিরাট কাঁচের খাঁচা, পাশের ঘরের পুতুলের খাঁচার মতোই দেখতে, কিন্তু ভেতরে বিখ্যাত মানুষের বদলে রয়েছে একটি অতিকায় ইঁদুর জাতীয় জানোয়ার। আমি পরম বিস্ময়ে অসাড় জন্তুটির দিকে থেকে অ্যাকরয়েডের দিকে চাইতেই সে বলল, তুমি বোধহয় অনুমান করতে পারছো জানোয়ারটা কি? এটা লেমিংয়ের একটা অতিকায় সংস্করণ। আসলে লেমিংয়ের চেয়ে দশ গুণে ছোট। কিছুদিন থেকেই লিন্ডকুইস্ট এই নিয়ে এক্সপেরিমেন্ট করছে। বড় জিনিসের ছোট সংস্করণের মতো ছোট জিনিসের বড় সংস্করণ জমিয়ে রাখার শখ হয়েছিল বোধহয়। সফল যে হয়েছে সেটা কালকেই জানতে পেরেছিলাম হান্সের সঙ্গে লিন্ডকুইস্টের কথাবার্তা থেকে, এবং ওই ওষুধই যে আমাদের আসল চেহারা ফিরিয়ে আনতে পারবে এটা তখনই আন্দাজ করেছিলাম। আমি অন্যান্য পুতুলগুলো দেখিয়ে বললাম, আচ্ছা এদের কি হবে তাহলে? অ্যাকরয়েড মাথা নেড়ে বলল, এদের তো আর কার্বোথিনের জামা ছিল না, তাই এরা মানুষ অবস্থায় আর বাঁচতে পারবে না। এদের মৃত বলেই ধরে নেওয়া যেতে পারে। চলো যাওয়া যাক। আমরা ঘোরানো সিঁড়ির দিকে রওনা দিলাম। অ্যাকরয়েডকে গম্ভীর দেখে কেমন জানি সন্দেহ লাগলো। জিজ্ঞাসা করলাম, তুমি দেশে ফিরে যাবে তো? অ্যাকরয়েড দীর্ঘশ্বাস ফেলে বলল, আমার স্মৃতিসভা হয়ে গেছে তা জানো? আমার স্ত্রী বিধবার পোশাক পরেছে, আমার নামে আমার টাকা থেকে একটা স্কলারশিপ পর্যন্ত দেওয়া হচ্ছে। এই অবস্থায় দেশে ফিরে যাওয়া একটু বেখাপ্পা হবে না? তা তুমি কি করবে? একটা কাজ অসমাপ্ত রয়ে গেছে। লেমিংদের সঙ্গে এখনো ভালো পরিচয় হয়নি। আর কয়েকদিন পরেই ওদের সমুদ্র যাত্রা শুরু হবে। আমিও সেই দলে ভিড়ে পড়বো ভাবছি। একটা সামান্য প্রাণী যদি নির্ভয়ে সমুদ্রের জলে ঝাঁপিয়ে পড়তে পারে, তো আমি পারবো না কেন? বারোই জুন। গিরিডিতে ফেরার চার ঘন্টা পরে ডায়েরি লিখছি। একটা কথা লেখা দরকার, কারণ সেটা এর আগের ঘটনার সঙ্গে যুক্ত। ফিরে আসার পর থেকে লক্ষ্য করছিলাম আমার চাকর প্রহ্লাদ আমার দিকে বারবার কেমন যেন সস্নিগ্ধ দৃষ্টিতে চেয়ে দেখছে। এখন তার কারণটা বুঝতে পেরেছি। আমার যে জুতোটা গিরিডিতে রেখে গিয়েছিলাম সেটা পরতে গিয়ে দেখি পায়ে ছোট হচ্ছে। তারপর কালো কৌটোটা পরতে গিয়ে দেখি আস্তিনটা সামান্য ছোট। তখন আমার হাইটটা মাপতেই ব্যাপারটা পরিষ্কার হলো। লিন্ডকুইস্টের ওষুধ আমাকে ঠিক আগের আয়তনে ফিরিয়ে না এনে আমাকে আগের চেয়ে দুই ইঞ্চি লম্বা করে দিয়েছে।
এখানেই শেষ করছি আজকের গল্পটি। চারটি পর্ব নিয়ে আজকের গল্পটি সমাপ্ত হলো। আপনি যদি এখনও পর্যন্ত বাকি পর্বগুলি না দেখে থাকেন অবশ্যই দেখে নিন। আর আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।